Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো আজকে দেখো তোমাদের আমি দেখাচ্ছি বেগুন চিংড়ি সর্ষে মাছ দিয়ে ঝাল। তো আমি কীভাবে বানাই তো তোমরা দেখতে থাকো। প্রথমে দেখো বড় বড় করে টুকরো টুকরো করে বেগুন কেটে রেখেছি। এদিকে কিছু দেখো পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে রেখেছি। এদিকে দেখো চিংড়ি মাছ দিয়ে করবো, তাই একটু চিংড়ি মাছ, অল্প একটু ধনে পাতা, আর এদিকে হচ্ছে টমেটো পিউরি। যেহেতু আমি টমেটো দেবো না তাই টমেটো পিউরি। এদিকে দেখো আলু টুকরো টুকরো করে কেটে রেখেছি আলু। এদিকে কিছু সর্ষে ভেজানো রয়েছে অল্প পরিমাণে। এদিকে কিছু গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, চিনি, হলুদ, কাশ্মীরি লঙ্কা সব এক চামচ করেছিল। এবার দেখো রান্নাটা আমি কীভাবে করি তো তোমরা দেখতে থাকো। প্রথমে দেখো আমি কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে একটু গরম করতে দিয়ে দেবো। গরম করার পরে দেখো আমি আলুগুলোকে টুকরো টুকরো করে রেখেছিলাম, সেই আলুগুলোকে জল থেকে তুলে দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা একটু লাল লাল করে ভেজে নেবো। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, হালকা একটু লাল করে ভেজে নিলেই হয়ে যাবে। তো দেখো যে আলুটা হালকা করে লাল করে ভাজার পরে আমি বেগুনগুলোকেও দিয়ে দিলাম। বেগুনটাকেও আমি একটু হালকা করে ভেজে নেবো। দেখো বেগুনটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে আমি চিংড়ি মাছগুলোকেও ভেজে নিচ্ছি। তোমরা চিংড়ি মাছ বাড়িয়ে কমিয়ে কম বেশি করে নেবে, এর থেকে কেউ বেশি দিতে পারো, এর থেকে কমও দিতে পারো, তোমাদের লোক অনুযায়ী পরিমাণ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবে। তো দেখো চিংড়ি মাছটাও হালকা করে ভাজা হয়ে এসছে। এবার আমি ওর মধ্যে একটু কালো জিরে দিয়ে দিলাম, আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা যেটা ছিল সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে ওটাকে একটু হালকা করে আমি ভেজে নেবো। দেখো হালকা করে, খুব বেশি ভাজবো না, হালকা করেই ভাজবো। এবার আমি এই যে বেগুন আর আলুটা যেটা ভেজে রেখে তুলে রেখেছিলাম সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ওটাকেও সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেবো। নিয়ে একটু গুঁড়ো মশলাগুলো যেগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি, নুন, চিনি, হলুদ সব দিয়ে দিলাম। দিয়ে টমেটো পিউরিটা ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে একসাথে ভালো করে আমি মিশিয়ে নেবো। আর বাটি ধুয়ে অল্প পরিমাণে একটু আমি জল দিয়ে দেবো। এতে কিন্তু আর খুব বেশি জল দেওয়া যাবে না, এই জলের মধ্যেই কিন্তু রান্নাটা হবে। ঢেকে ঢেকে রান্না করব। তো দেখো দশ মিনিট পরে আমি তোমাদের দেখাচ্ছি, দেখো অনেকটা জল বেরিয়েছে ঢাকা দেওয়ার জন্য। তো এই সময় আমি সর্ষেটা বেটেছিলাম, সাদা সর্ষে, সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি নেড়ে নেবো। নেড়ে দেওয়ার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে ধনে পাতা দিয়ে দিলাম। ব্যাস, এটা তেমন কিছু দেওয়ার নেই। তো আমি সার্ভ করে তোমায় দেখাচ্ছি। তো দেখো রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। নতুন বন্ধু হলে পাশে দেবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। গরম গরম ভাতে এই রেসিপি থাকলে আর কিছু লাগবে না। তো এইভাবে অবশ্যই বাড়িতে একটা ট্রাই করো, একটা কমেন্টে অবশ্যই জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষা সবসময় আমি থাকি। তো তোমরা এরকম রেসিপি বানাতে থাকো আর বাড়িতে খেতে থাকো আর আমার রেসিপি ফলো করতে থাকো। তো thank you.